হতাশ হব কেন আমাদের আরও প্রার্থী আছে যদি আমি না লড়তে পারি অন্য কেউ লড়বে এ ইয়ে করা তো বেশি নেই দেখুন আমরা এমনিও জিতবো এটা নিয়ে কোনো দ্বিতীয় সার্টিফিকেট যেটা কি বলে ওনারা ইসিআই থেকে ক্লারিফিকেশান নিয়েছিলেন ওটা মানে ইয়ের জন্য ওটা টেকনিক্যাল ডিফেক্ট হিসাবে ধরছেন ফলে ওটাও নাকি মানে এই মুহূর্তে অ্যাকসেপ্ট করা যাচ্ছে না না কি আপনার বাক্যপথ খারাপ হয়ে গেলে সেটা তো আমরা জিগাল পড়তে যাবো নিশ্চই এখন অবধি আপনাদের বললাম তো দা বলছে ওটা টেকনিক্যাল ডিফেক্ট হিসাবে ধরছে এরপরে কি আপনারা কি আদালতে যাওয়ার কথা ভাবছেন অবশ্যই আদালতে যাব মানে সেই সময় কি পর্যাপ্ত সময় রয়েছে আদালতে গিয়ে আবার এখানে আজকে আমরা আদালতে বিশ্বকাস তো প্রত্যাহারের শেষ দিন আজকেই এটা মানে মানে আদালতে দিক নির্দেশ করে কি মনে হচ্ছে হতাশ না না হতাশ হব কেন আমাদের আরও প্রার্থী আছে যদি আমি না লড়তে পারি অন্য কেউ লড়বে এতে ইয়ে করার জিনিস তো আপনি অনেক দেখুন আমরা এমনিও জিতব মানে আমরা এমনিও জিতব এটা নিয়ে কোনো দ্বিতীয় সুযোগ আছে অবশ্যই সেটা নিয়ে কোনো মানে এনওসিটা দেওয়া হলো না কেন শুধুমাত্র প্রার্থী উনি বলেন এনওসি না ওনার নো ডিউজ সার্টিফিকেট বলছেন আমার কোনো ডিউজই নেই সেটা আমি অ্যাফিডেভিট সাবমিট করেছি তারপরে কী বলবো